নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে রাত্রে আমরা আসছি, আর দেখাইতে পারি নাই, তাই সকালবেলায় চিন্তা করলাম যে একটু দেখাই বাড়িটা। আপনারা বাড়ি ঘর দেখতে চাইছেন, কোন জায়গায় থাকে সেটাও দেখতে চাইছেন। আমরা রাত্রে বাড়ি আসছি, যেটা আমাদের বাড়ি। রাস্তার দুই পাশে আমাদের ধান ক্ষেত। যে বাড়ি যাচ্ছে, বাড়িটা দেখে আপনারা বলছেন বাড়িটা একটু ঘুরে দেখাতে। যে বাড়িটা দেখতে চাইছিলেন, এই যেটা আমাদের বাড়ি, বলছেন পুরো বাড়িটা একটু ঘুরে দেখাবার। ওই যে কেবল সূর্য উঠতেছে দেখা যায়। মা ওই যে এখানে কয়টা ডাটা বুনছে, ডাটা হয়েছে, এই যে ধান ক্ষেতের পাশে ডাটা বুনছে। আসছে ওই যে অঙ্কনের দাদু দিদি, চলেন যাই কথা বলি। এই যে মার বাবা বসে রয়েছে, অঙ্কনের দিদি দাদু। অঙ্কন থাকলে বলতে পারতো, আমি বলে দিবেনছি একটু।
অঙ্কনের দাদু দিদা, আমরা ভালোই আছি, ভগবান ভালোই রাখছে।
যে আম গাছে অনেক আম ধরছে, আমাগো আম গাছে। এখানে দুইটা আম গাছ, দুইটা আম গাছে অনেক আম হয়েছে। সকালবেলায় দিলে বাসি দুয়ার ডান ঝাড়ু দিয়ে নয়
অঞ্জু বাড়ি আসছে, অঞ্জু দুয়ারটা ঝাড়ু দিতে আসছে। ওরা বাড়ি আসলে সুবিধা হয়, ওরা কাজ করতে পারে।
এই যে মা মরিচ গাছে জল দিবেন, সার দিয়ে দিছে, মরিচ গাছে জল দিবেন। এখানে মাটিটা একটু খুঁচে আগলা করে দেওয়ার পরে জল দিবেন। যে বাবা হানে কুমড়া গাছটার নিচে একটু গোড়া একটু খোঁচা দিয়ে দিব, তা মাটি আগলা করলে জল দিলে পরে তাই একটু ভালো হয়।
কুমড়া গাছটা একদিন বৃষ্টি হইলে গাছটা সুন্দর হইতো, পাতাটা হইতো, জাংলায় পুরাটা ছাড়িয়ে গেত গা। এই যে মাটি আগলা করানোর পরে বাবা কটা সার দিয়ে দিবেন, সে বেশি দিয়েন না বাবা, হালকা করে দেন।
হাত দিয়ে দিই, হাত দিয়ে
এই যে বাড়িতেও এই গাছ অঙ্কন বুনছিল, এই যে একটা ফুল ফুটছে, একটা কলি আইছে দেখা যায়, এটা ফুটবো আর একটু পরেই। এই যে বাড়িতে অনেক এই গাছ, অনেক গাছ আছে। বাবা মরিচ গাছের গোড়ার মাটিগুলো আগলা করে দিবেন, সে জল দিলে থাকবো, নিচে যায় না, এমনি শক্ত হয়ে গেছে গাছের গোড়াটা।
খালি উঠে আল্লাহ,
উঠে এলাম, বৃষ্টি আইলে আবার আবার অনেক ওখানে।
আর কোন উঠে আল্লাহ, আর কোন না, আর কোন খেই নাই কিছু নাই। মরিচ গাছে একটু জল দিয়ে দিই, পচা আম ফালিয়ে না দিলে পিঁপড়ে ধরবে, পিঁপড়ে ধরে গাছ।
ওই যে বাবা এলো কাজে যাচ্ছে, রঙের কাজ করে, মির্জাপুর কাজ করবার যাবানছে। অঙ্কনার নামে দাও। এ নিলয়, নিলয়, এ নিলয়। আব্দুল্লাহ চুল কাটছিলি কবে? অনেক দিন আগে। ছোট্ট ভাই নিলয়, অঙ্কন আর ধরিস না, ওর খেলবার দে। হ্যাঁ নিলয়, বা কালি বা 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 বাবা। আব্দুল্লাহ এটা কিছু দে, আব্দুল্লাহ কিছু বাজার। অঙ্কন ঘুরি নিয়ে বেরোইছে, ঘুরি উড়াইব। অঙ্কন নিচে যাবে ঘুরি উড়াইবে সকালবেলায়। পলিথিন দিয়ে অঙ্কন ঘুরি বানাইছে। অঙ্কন সুতা ছাড়ো, সুতা ছাড়তে ছাড়তে ওইদিকে যাও।
ওই যে আমাদের দুপুরে রান্না করার জন্য এখানে ডাটা নিতে আসছে। এখানে মা বাবা কিছু ডাটা বুনছিল, এই যে আপনাদের মাঝে শেয়ার করি, কিছু ডাটা হয়েছে, এগুলো এখন অঞ্জু তুলতেছে দুপুরে রান্না করার জন্য।
আর প্রচণ্ড রোদ উঠছে তো, রোদ রে কিছুই তেমন। আর এই যে আমাদের বাড়ির পাশে ধানের জমি, ধানের অবস্থা এই আপাতত, ধানের থুর বের হইতেছে। ওই বনে আর নিও না।
দেখছিল ফুল ফুটে না, এখন ফুলটা ফুটে গেছে সুন্দর মতো।
এই যে অঞ্জু ডাটা নিয়ে আসতেছে বাড়ির দিকে।
কটা আম পেড়ে দাও, আম খাম।
এই যে অঞ্জু আম পাড়তাছে, এই কাঁচা আম ঘামাচি খাইব, সেই জন্য সব একবারে নষ্ট। আম পড়ে পড়ে রয়েছে, পড়ে রয়েছে বলতে পারলো আর কি, এমনিতে তো আর পরে নাই, বাইরে পারা লাগছে। এই যে, এই যে আম কি করবা, গামাচি খাইবে নাকি?
হ্যাঁ, গামাছি খাম, আম মাখা খাবো, আম মাখা।
আমার তো দাঁত হিড় হিড় করে আম গামাচি কথা শুনলে। যে বাড়ির উঠানেও একটা হয়েছে ডাটা, এটাও তুলতেছে, এটা ফুলাই শুন থেকেই আবার হয়, তাই না?
এই যে একটা
এই যে গাছে থেকে আম পেড়ে নিয়ে আসছে, সেই আমগুলো এখন কাটবে, তারপরে ঘামাচি হবে আমের। আর ওইখানে আলু আছে, ডাটা আছে, ডাটা দিয়ে আলু দিয়ে দেখি কি রান্না করে। এখন সবজিগুলো কাটবে, অঞ্জু কাটতেছে সবজি।
আলু ছোট করে আলু শাক সহ দিই এমনি
আর মাও আছে সাথে, বাড়িতে আসছি আমরা,
শাক হইলো
শাক সহ দিই,
ঠিক আছে।
শাক হইলো
তাড়াতাড়ি দাও, পাতাড়ি ভালো আছে। সকালবেলা একবার আগে দিলে না ভালো শাক।
যে মা আর অঞ্জু দুইজনে মিলে দুপুরের রান্নার জন্য সবজি কাটতেছে।
হ্যাঁ, একটু পাতলা করে দাও।
মা ডাটা শাক বাইসা দিতেছে আর অঞ্জু তরকারি কাটতেছে।
পাতলা করে দিলে সে বলবে। মাটিতে কম আছে, তাই তো যে পাট পাট
ডাটা গুনে নক নকা আছে না?
ডাঁটাগুলো খুব সুন্দর হয়েছে। কয়দিন গেলি আবার শক্ত হয়ে গেছে।
ভিজা আছে, শুকনো না আবার।
থাকলে
আরো বড় হইব তো, ছোট না একবারে।
এই যে ছোট আলু ভাজি করব, সেই জন্য ছোট আলু কাটতেছে। অঙ্কন আসছে খাবার খাওয়ার জন্য, সকালে এখনো অঙ্কন খাবার খায় নাই, খাবে, তাই না অঙ্কন?
খেলা খেলতে খেলতে সময় পায় নাই খাবারের সকালে।
কি খাবার মানে অঙ্কন কি খাইবে তুমি?
আমি
খিচুড়ি, পোলাওয়ের খিচুড়ি,
পোলাওয়ের খিচুড়ি।
পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি বানাইছি।
হ্যাঁ, তাহলে বাড়িতে এসে তোমার কেমন লাগতেছে একটু বলো। ওই যে অঙ্কন খিচুড়ি খাইতেছে। আব্দুল্লাহ খিচুড়ি খাইবে? হ্যাঁ, জাল লাগে।
আমার সবজিগুলো কাটা শেষ, ধুয়ে নিয়ে গিয়ে সবজিগুলো
এই যে মা কলে পরে এসে এখন জল দিয়ে শাকটি ধুয়ে নেব।
সবজি তরকারি
এই যে তরকারি সবজি ধোয়া শেষ, গুলো ধুয়ে নিতেছে। ধোয়া শেষ, এখন উঠিয়ে নিতেছে।
মাখা খামু, আগে কেটে নেই, তারপর মা ইয়ে কাটা দিয়ে দেখাই। আবার আম মাখা খামু। ঠিক আছে।
না বৃষ্টির নাকি, যদি বৃষ্টি হইতো, বৃষ্টির জল পাইলে আম বড় হইতো, আম বড় হইব কেমন?
আর ছোট ছোট এনে না, আর গতবার নাও খাও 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 খাও, এই নাও,
খাইবো
খেয়ে নাও।
সুকা সুকা তো ভালো নাই,
একবার
গরমের মধ্যে সুকা সুকা
আমার শরীর যা জাগ দেয়
আর একটু চিনি দেবো,
না।
দেহা লাগে।
হুম,
না শুনে দিলে যে
আবার তো ডায়াবেটিস
না তার জন্য না,
সাতটা দিলে
না, তাহলে
বেশি চিনি দিলে মিষ্টি
তাহলে দুটা কাঁচামরিচ দেই।
না, জালো ঠিক আছে।
না বেশি।
খাই না, খাই না। খাই আম খাই, আমি একটু খাই, পেটা পেটা খাই।
রান্না করার জন্য আলু দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু ভাপ দিব, পুরোটা সিদ্ধ না। তারপর না বাপান শেষ হয়ে গেছে, কারণ নামে নুন অনেক বাপান হয়ে গেছে, নামে নেই। কি কি খেলাস খোলানটু কি? এই রোদ্রে কিন্তু যাবি না। কড়ার মধ্যে তেল দিয়ে দেই, আলুটি বাজুমু। বাড়িতে সরিষার তেল দিয়ে রান্না হয়, অনেক পেঁয়াজ দিয়ে দেই।
আলুটি দিয়ে দেবো, আলুটি সব দিয়ে দিছি। মানে একটু মরিচের ফাঁকি, একটু হলুদের ফাঁকি, একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেবে ভালো করে সব কিছু। হালকা একটু লবণ দেবো, কারণ ভাপাইতে সময় একটু লবণ দিয়েছিলাম, মানে একটু হালকা দিয়ে দিলাম। ধান ক্ষেতের জমি, পুকুর আছে, এই যে পুকুর। রান্নাঘরে দিয়ে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, রান্না করতে পাশে পরিবেশটাও দেখা যায়। তো আমার আলু ভাজা শেষ, মানে নামিয়ে নেব। লবণ দিয়ে মাছটি মাখিয়ে নয়, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এনে মাখিয়ে নিয়ে ভাজি করবো। পরের মধ্যে আমি তেল দিয়ে দিব,
লাল কালারের স্ট্রবেরি আছে।
মাছটি দিয়ে দিব, মাছগুলো আমি উল্টে দিব। এক পিঠ ভাজা হয়েছে, আর একটু উল্টে দিই, পাশ ভাজা হলে পরে আবার নামিয়ে ফেলবো। এই যে অঙ্কন লিখন আবদুল্লাহ আম গামাছি খেয়ে বানছে, দেখি আম গামাছি করে অঙ্কন, সেই স্বাদ না মিষ্টি হয়েছে না বাপে?
হ্যাঁ।
আমি খাইছি, আমরা খাইছি, আমরা সবাই আম গামাছি গেছি। তোমাকে নাকি এই কয়টা থুয়ে দিছিলাম। এই তেলের মধ্যে আবার জিরা দিয়ে দেবো, মাছ ভাজার তেলে। আমি সবজিটি সব দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়টা কাঁচামরিচ, ভালো করে একটু কষিয়ে নই। তরকারি কষানো শেষ, আমি জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, জিরা বাটছিলাম, জিরা বাটা দিয়ে দেবো।
এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি। গ্যাসের চুলা থেকে মাটির চুলা এলাম, বাড়িতে এসে মাটির চুলা রান্না না করলে কেমন দেখা যায়, এর জন্য মাটির চুলায় আসলাম। গ্যাসে বাদ দিয়ে আবার মাটির চুলায় রান্না দেখাবো। এখন তেল দিয়ে দিছি গরম দিয়ে, গরম হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দিব। আলুরে বানছে ছোটো আলু দিয়ে রসা রান্না করুম, ওই যে মাছ রান্না করে মাছ বানছে ওই আলু দিয়ে রসা। আমার মাছ ভাজি হয়ে গেছে, গান নামিয়ে নেবো। তেলের মধ্যে জিরাটা দিয়ে দিছি, আলুটি দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে লবণ, যে জিরা বাট পানছি, কাঁচামরিচটি দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই যে জিরা বাটছিলাম, জিরা বাটা টুকে দিয়ে দেবো। জিরা বাটাটা তরকারিতে দিয়ে দিই। আমার তরকারি হয়ে গেছে, গা নামিয়ে নিছি।
দিদি আর আমার মা কি রান্না করছে আপনাদেরকে দেখাই। আর দিদি কি রান্না করছো?
আলু ভাজি, আলু সিদ্ধ করে মাছের রসা, ডাটা দিয়ে আলু দিয়ে তরকারি।
আলু আছে। হ্যাঁ, আবার এই যে ভাত রান্না করছে। আর এই যে বাবা আর আমার দিদি আর আমার মা এখন ভাত খাইবো। আমি দিদি সবাই আলু ভাজি দিল। মা আলু ভাজি দেখে কও কেমন হয়েছে? খাইলো মা কেমন ভালো হয়েছে? দিদি কেমন?
ভালো হয়েছে।
বাবা কেমন? এই যে আমার বাবার খাওয়া শেষ, এখন তরকারিটা নিব, ডাটার তরকারি।
কি মাছ এটা? হ্যাঁ, এই ডাটার তরকারিটা দেখে দেখি সেই স্বাদ হয়েছে। তো আমাদের দুপুরে খাবার দাবার চলতেছে, আর একাত্র হওয়া তো খুবই কষ্টকর। যেমন আমার আজকে বন্ধ, অপুর আবার ডিউটি চলতেছে, আর বাবা আবার সকালে কাজে গেছে। তো সেই ক্ষেত্রে বিকালে আবার যখন আসবে তখন বাবার সাথে আবার দেখা হবে। এখন আপাতত আমি, মা আর ওই যে মঞ্জু খাচ্ছি।
আলুর নশা নিবে?
খাই বুঝি।
ধরো, তুমি নিবে না?
এই যখন মা নিব, বাবার ভালো লাগছে।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।